चिर ज्योतिर्मय नयन तुम्हारा, चिर ज्यो।
চলে আসো। অদ্রিজা দাস, এগিয়ে এসো মা। তৃষা রায়, সবাইকে দিয়ে দেন। দিশানি অধিকারী, দিশা সরকার,
সম্বোধন জানাবেন।
পিএল।
হ্যাঁ, তোমরা এখন আস্তে আস্তে তোমরা নিচে যাবে, আমাদের ভলেন্টিয়ার্স রয়েছে তোমাদের সহযোগিতা করে, আস্তে আস্তে যাও। দাদা এরপরে কি কি নাম আছে? এরপর মাধ্যমিক স্তর, এতে best of five Sagnik Singha এগিয়ে আসবে। মানিক, আচ্ছা করুক করুক, সাগ্নিক সিংহ, মানিক রবিদাস তোমরা এগিয়ে আসবে। মৃণাল রায়, সুজয় বর্মন, সোহম সরকার, তোমরা সুন্দর করে দাঁড়াবে বাবা। আমি অনুরোধ করব পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের এবারের উৎসব কমিটির শ্রদ্ধেয় সভাপতি মহাশয় শ্রদ্ধেয় রামেশ্বর রায় মহাশয়কে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। সাগ্নিক সিংহ।
জয় গুরু, জয় গুরু। তোমার জীবনের শান্তি শক্তি কামনা করছি ঠাকুরের রাতুল চরণে।
পুলিশগুলোর থেকে নিয়ে আসতে হবে, পুলিশগুলো।
এবারে বিশালী চক্রবর্তী এবং স্নেহা সরকারের।
ইষ্ট গুরু পুরুষোত্তম দয়াল ঠাকুর আমার, অনুকূল নামে এবার কল্কি অবতার। তোমার যজন যজন ইষ্ট প্রীতি ভাবা বলা করায়, তোমার যজন যজন ইষ্ট প্রীতি ভাবা বলা করায়, জীব জগৎ জীবন কারণ বাঁচার পথ পায়। তোমার যজন যজন ইষ্ট প্রীতি ভাবা বলা করায়, জীব জগৎ জীবন কারণ বাঁচার পথ পায়। ব্যক্তি সমাজ রাষ্ট্র লাগে সস্তায়নি সদাচার।
যে আমাদের জীবনে দীক্ষার প্রয়োজন কেন? আমরা যারা দীক্ষা নিয়ে ঠাকুরের দয়া কৃপা পেয়ে যাচ্ছি, যারা এখনো ঠাকুরের বীজ নামটা নেননি, আমরা যারা কর্মী আছি বা উপস্থিত যারা মা ভাই ও বোনেরা আছেন, তারা যখন যান দীক্ষা যাজন করতে, এই কথাটা শুনতে হয় যে দীক্ষা কেন নেব।
বলরামপুর থেকে আগত
কুসুম চয়ন করে মালা গেথে যায়, ভক্তি কুসুম চয়ন করে মালা গেথে যায়, হৃদয় মাঝে আপন করে তোমায় পেতে চাই দয়াল, হৃদয় মাঝে আপন করে তোমায় পেতে চাই।
চরণে নুপুর রুনু ঝুনু স্বরে একবার বাজ, চরণে নুপুর রুনু ঝুনু স্বরে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা।
একটা মানুষের সাথে একটা মানুষের যদি কথা না হয়, তাহলে কথা না হতে হতে, ভাব বিনিময় না হতে হতে একটা দূরত্ব তৈরি হয়, আর সেই দূরত্বটা কিন্তু সম্পর্কের বাধা বা সম্পর্কটাকে মানে ছেদ করার সমান। তো এইসব কারণেই কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বিভিন্ন সংসারে ডিভোর্সের পরিমাণ প্রচণ্ড বেড়ে গেছে। মানে যেটা আমি বলতে বাধ্যই হচ্ছি, সৎসঙ্গ পরিবারের মধ্যেও অনেক দেখছি। তো এটার কারণটা কি? মানে আমাদের এটা তো খোঁজা দরকার। আমরা সবাই বিবাহ নিয়ে কথা বলি, ঠাকুর কিভাবে বলছেন বিবাহের কথা, কিন্তু বিবাহের বিচ্ছেদটা যে এত বেশি পরিমাণে হয়ে গেছে, তাই বিচ্ছেদটা যাতে না হয় সেটা ভেবে বিবাহ করাটাও মনে হয় একটা বড় পয়েন্ট হওয়া উচিত। কেন হচ্ছে? মানে ঠাকুরের যে বিধি নিষেধ সেসব মেনেও বিবাহ হচ্ছে, তারপরেও কিন্তু বিবাহ বিচ্ছেদ ঘটছে। এর কারণটা ঠিক কি? আমার যেটা মনে হয় যে বর্তমান যুব সমাজের মধ্যে আগেকার দিনে একরকম ছিল যে নারী পুরুষের মধ্যে একটা পার্থক্য ছিল। সেটা কি ক্ষেত্রে? সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে, সেটা কর্মদক্ষতার ক্ষেত্রে, সেটা কর্মক্ষেত্রের পেশাগত যোগ্যতা বলুন, যেটাই বলুন। আগেকার দিনে এরকম একটা মানে সিনারিও আমাদের সামনে তুলে ধরা হতো যে ছেলেরা চাকরি করবে আর মেয়েরা হচ্ছে ঘরে রান্না বান্না করবে, যাই হোক এসব করবে। মেয়েদের চাকরি কিন্তু জীবনেও ভাবা হতো না। কিন্তু এখন আস্তে আস্তে যুগের পরিস্থিতি পাল্টাচ্ছে, সে কারণে আচার্যদেব এসছেন আমাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে চলতে। তাই আচার্যদেব বলছেন, লাস্ট যে বছর এই কিছুদিন আগেই তো আসামে তিনি পরিভ্রমণ করে গেলেন, তিনি বললেন যুব সমাজের উদ্দেশ্যে এই ছোট ছোট যারা মেয়েরা আছে, মেয়েদেরকে বিশেষ করে বলেছেন যে তোরা খুব ভালো করে পড়াশোনা কর, আর ভালো করে পড়াশোনা করে জীবনে সুপ্রতিষ্ঠিত হ, নিজের জীবনটাকে পঙ্গু করিস না। এই কথা আচার্যদেব বললেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি আচার্যদেবের মানে আচার্যের কোথায় প্রয়োজনীয়তা, মানে ঠাকুর এক সময় একরকম হয়তো বলে গেছিলেন, কিন্তু সেই মতধারা কিন্তু এখন আস্তে আস্তে পাল্টাচ্ছে। তাই আচার্যদেব বলছেন প্রত্যেকটা ছেলে মেয়েকে খুব ভালোভাবে পড়াশুনো।
বড় প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে অশ্রুত শীতালি বাজে করতালি পল্লব পুঞ্জে। কার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় গুরু, জয় গুরু, জয়। হুম।
একটা জিনিস আছে তোমার জন্য।
হ্যাঁ।
একটা জিনিস আছে তোমার জন্য, এই যে। শ্রদ্ধেয় হিতেন্দাকে মঞ্চে আসার জন্য বলছি।